এই যে পদার্থটি দেখতে পাচ্ছেন এটা রাসায়নিক নাম পটাশিয়াম ক্লোরাইড, এর সংকেত কেসিএল। এটা এক প্রকার লবণ। এটা জলে খুব সহজে দ্রবীভূত হয় এবং এর স্বাদ লবণের মতোই। এর থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ ক্যালি chloricum প্রস্তুত হয়। মেডিসিনটির কিডনি এবং মুখের মিউকাস মেমব্রেনের উপর প্রচুর ক্রিয়া আছে, সুতরাং এই দুটি যন্ত্রের উপর কেন্দ্র করে লক্ষণগুলি অবশ্যই উৎপন্ন হবে। মুখের কঠিন প্রকৃতির ক্ষত, পাকস্থলীর রোগ, মূত্ররোগ, চর্মরোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ক্যালি chloricum একটি ছোট্ট একটি রেমেডি। এই রেমেডিটির মাত্র ছ মাত্র ছটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাছাড়া একটি বিশেষ কথা হলো, এই ঔষধটি ছোট্ট হলেও কয়েকটি জটিল প্রকৃতির রোগের জন্য এই ঔষধটি ভীষণভাবে কার্যকারী। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই ছটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের রোগীর জন্য সঠিক ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা চটপট জেনে নিই এর প্রধান ছটি লক্ষণ কী রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান। কিডনি ও মুখের মিউকাস মেমব্রেনের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। আমি আগেই বলে গেছি যে আমাদের এই ক্যালিক্লোরিকামের কিডনি এবং মুখের মধ্যে যে মিউকাস মেমব্রেন থাকে, এই দুটি যন্ত্রের উপর প্রধান ক্রিয়া। সুতরাং অন্য যে কোনো রোগ ব্যাধি হোক না কেন, এই দুটি যন্ত্রের কোনো না কোনো লক্ষণ অবশ্যই অবশ্যই থাকবে, আর তার থেকে আমরা কিন্তু এই ক্যালি chloricum ঔষধটি সঠিকভাবে নির্বাচন করতে পারবো। প্রধানতম লক্ষণ নম্বর টুতে রয়েছে মুখ গহ্বর। মুখ গহ্বর মানে মুখের মধ্যে সমস্ত মিউকাস মেমব্রেনের ক্ষত, স্ফীতি, প্রদাহ, ক্ষত থেকে প্রচণ্ড দুর্গন্ধ বের হয়, তৎসহ লাল আশ্রাব। সবসময় মনে রাখতে হবে যে আমাদের এই মুখের মিউকাস মেমব্রেনের উপরে এই ঔষধটির প্রধান ক্রিয়া আছে। সুতরাং মুখের মধ্যে এই শীতকালে যে বিভিন্ন ধরনের ক্ষত হয় বা কোনো রোগ ব্যাধি হওয়ার পরে, জটিল কোনো রোগ ব্যাধি হওয়ার পরে মুখে কিন্তু মারাত্মক প্রকৃতির ক্ষত হয়।
সেই ক্ষতে স্ফীতি থাকে, প্রদাহ থাকে, ক্ষত থেকে দুর্গন্ধ বের হয়, তৎসহ লালাস্রাব হয় আমাদের মার্কসল ঔষধের মতো। এই সমস্ত লক্ষণগুলো থাকলে আমরা কিন্তু এই ক্যালিক্লোরিকাম ঔষধটি নির্বিঘ্নে ব্যবহার করতে পারবো। প্রধানতম লক্ষণের থ্রিতে আসি, রয়েছে পাকস্থলী। পেটে ভারবোধ, পেট ফাঁপা, কালো বস্তুর বমন, পাকস্থলী ও অন্ত্রের ক্ষত, উদরাময় ইত্যাদি রোগে ভীষণ ভালো ফল দেয় আমাদের এই ক্যালিক্লোরিকাম। সুতরাং আমরা এটাও জেনে নিলাম যে ক্যালিক্লোরিকামের রুগীদের পেটের এই ধরনের অসুবিধাগুলো থাকতে পারে বা থাকবে। নাম্বার ফোরে আসি মূত্র। প্রস্রাবের পরিমাণ কম অথবা একেবারে বন্ধ হয়ে যায়, মূত্রে অধিক পরিমাণে অ্যালবুমিন থাকে, বিশেষত গর্ভাবস্থায় এর ফলে ঔষধটিতে অব্যর্থ ফল পাওয়া যায়। তো কীরকম ধরনের মূত্ররোগে আমরা এই ক্যালিক্লোরিকাম ঔষধটি ব্যবহার করতে পারবো? ক্যালিক্লোরিকামে ঔষধের রোগীদের মূত্র পরিমাণটা কিন্তু কমে যায়, অনেক সময় একেবারে মূত্র বন্ধ হয়ে যায়। গর্ভাবস্থায় মহিলাদের এই ধরনের প্রবলেম কিন্তু সচরাচর দেখা যায়। তো আমরা সেইখানে চোখ বন্ধ করে এই ক্যালিক্লোরিকাম ঔষধটি কিন্তু ব্যবহার করতে পারি। প্রধানতম লক্ষণ নম্বর ফাইভে আসি, রয়েছে উদ্ভিদ। উদ্ভিদ মানে হচ্ছে চর্মরোগ। এই ক্যালিক্লোরিকামের সমস্ত চর্মরোগের ফুসকুড়ি হয় আমাদের এই ঘামাচির মতো ছোট ছোট, এটা কিন্তু মনে রাখতে হবে। আর যেখানে এই চর্মরোগ হবে সেখানে চর্ম বিবর্ণ হয়ে যায়, মানে অন্য কালারের হয়ে যায়। জন্ডিস রোগীদের চর্মরোগ আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে যাদের জন্ডিস হয় তাদের কিন্তু এই ধরনের চর্মরোগ মানে এই ঘামাচির মতো ফুসকুড়ি হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এই ক্যালিক্লোরিকাম ঔষধটি যদি ব্যবহার করি তাহলে কিন্তু সেই চর্মরোগও কিন্তু আরোগ্য হয়ে যাবে। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। সিক্স এবং থার্টি শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টর বাবুগণ আমাদের এই ক্যালিক্লোরিকাম ঔষধটি ব্যবহার করেছেন তারা দেখেছেন এর সিক্স বা থার্টি শক্তি বেশি কাজ করে। এবার যদি আপনি এই দুটি শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে সিক্স শক্তি আপনি দিনে তিনবার আর থার্টি শক্তি দিনে দুবার সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। তো আর একটা বিশেষ কথা হচ্ছে যে এই ক্যালিক্লোরিকাম ঔষধটি যদি আপনি মুখের ক্ষতের জন্য ব্যবহার করেন তাহলেও কিন্তু এই সিক্স শক্তি ব্যবহার করা যাবে। তো সেক্ষেত্রে এক ফোঁটা ঔষধ দুশো আড়াইশো এম এল জলের মধ্যে গুলিয়ে নিয়ে কুল্লি করলে কিন্তু মুখের ক্ষতটা কমেও যাবে। তাছাড়া খাওয়াও যায়। এই ঔষধটি খাওয়ার পদ্ধতি আমি বলে দিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।